নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন সামনেই দুর্গাপূজা রয়েছে। তো এই পূজার বোনাস লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু প্রকল্পে আপনারা পাবেন কিনা বা কবে দেবে সে বিষয়ে কিন্তু নোটিশ দেওয়া হয়েছে। এছাড়াও সরকারি কর্মচারীরা তারা কবে বোনাস পাবে, কবে পেনশন পাবে এই যে সেপ্টেম্বর মাসের, সে বিষয়েও কিন্তু নোটিফিকেশন জারি করা হয়েছে। এছাড়াও বাজারে আপনি শুনতে পাচ্ছেন যে দুর্গাপূজার বোনাস হিসাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নাকি এক হাজারের বদলে দেওয়া হবে পনেরোশো এবং বারোশোর বদলে দেয়া হবে আঠেরোশো টাকা বোনাস হিসেবে নাকি দেয়া হবে। তো সে বিষয়ে কি আপডেট রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখতে ভুলবেন না। তো আপনাদেরকে আগে আমি একটা নোটিশ দেখাচ্ছি, নোটিশটা দেখুন স্ক্রিনে। উপরে দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা রয়েছে, ফাইন্যান্স ফাইন্যান্স ডিপার্টমেন্ট অর্থাৎ অর্থ দপ্তরের তরফ থেকে কিন্তু নোটিশটা পাবলিক করা হয়েছে এবং ঠিকানা আর এখানে নবান্নের দেওয়া রয়েছে। এবং এখানে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই নোটিফিকেশনটা পাবলিক করা হয়েছে, মানে আগের দিনেই কিন্তু পাবলিক করা রয়েছে। এবং এখানে মেমো নম্বরও দেখতে পাচ্ছেন। দিয়ে এখানে সাবজেক্ট কি বলা হয়েছে না ডিসবার্সমেন্ট অফ স্যালারি অর্থাৎ বেতন, এছাড়াও পেনশন, বোনাস, হ্যাঁ এই সকল দেবার বিষয়ে এটা এই যে নোটিশটা সেটা করা হয়েছে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের যে পেনশন, যে বোনাস, সেগুলো দেওয়ার বিষয়ে কবে দেবে সরকার সে বিষয়ে কিন্তু এই নোটিশটা করা রয়েছে। এবার এখানে বিভিন্ন রকম পয়েন্ট বলা রয়েছে, তো মেন যে পয়েন্ট সেটা আমি একটু আলোচনা করছি দেখুন। তো আপনারা জানেন যে এখানে বলা হচ্ছে যে সরকারি অফিস সেগুলো ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর সাতই অক্টোবর পর্যন্ত বন্ধ থাকবে। তো বন্ধ থাকার কারণে তার আগেই কিন্তু বোনাস বা স্যালারিগুলো ছাড়া হবে এবং কিছু ক্ষেত্রে তারপরে কিন্তু ছাড়া হবে, সেটা বলতে চাওয়া হয়েছে। দেখুন এখানে বলা হচ্ছে যে যে বোনাস বা যে পেনশন বেতন সেগুলো সেপ্টেম্বর মাসের কবে দেওয়া হবে, সেপ্টেম্বর মাসের বেতন পেনশন সেগুলো কবে দেওয়া হবে। এক নম্বর পয়েন্ট এখানে বলেছে বোনাস, তারপর আপনাদের যে বেতন, হ্যাঁ যেগুলো আপনাদের পারিশ্রমিক মাসে মাসে দেওয়া হয় সেগুলো কবে দেবে না মান্থ অফ সেপ্টেম্বর অর্থাৎ সেপ্টেম্বর মাসের বেতনটা আপনারা কিন্তু অগ্রিম চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বর এই সময়ের মধ্যে পেয়ে যাবেন। চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ সেপ্টেম্বর মাসের ওই তারিখের মধ্যে পেয়ে যাচ্ছেন বেতনটা। নইলে কি হতো, মাস শেষ হলে তার পরের মাসে প্রথমের দিকে বেতনটা ঢুকতো, এবার কিন্তু সেপ্টেম্বর মাস শেষ হওয়ার আগেই বেতনটা দিয়ে দেওয়া হবে বা বোনাসটা দিয়ে দেওয়া হবে। তারপর দু নম্বরে বলেছে pension for the month of September দু হাজার পঁচিশ will be disbursed on এক দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ যারা পেনশন পান যারা পেনশন পান সরকারি কর্মচারী আরে বা সরকারের কাছ থেকে যারা পেনশন পান তাদের টাকাটা কিন্তু দেয়া হবে অক্টোবর মাসের এক তারিখে, অক্টোবর মাসের এক তারিখে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার যেটা মূল বিষয় তিন নম্বর পয়েন্টে বলা রয়েছে দেখুন, Financial assistance under scheme like Joy Bangla, Lakshmir Bhandar and et cetera for the month of September দু হাজার পঁচিশ shall be credited to the beneficiaries bank account by D B T on first October দু হাজার পঁচিশ। অর্থাৎ বলতে চাওয়া হচ্ছে যে সরকারি যে প্রকল্পের টাকাগুলো রয়েছে জয় বাংলা প্রকল্পের আন্ডারে, যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, মৎস্যজীবীদের ভাতা, কৃষক ভাতা ইত্যাদি ইত্যাদি সমস্ত যে ভাতাগুলো রয়েছে সেগুলো সব জয় বাংলা পেনশনের মধ্যে পড়ে। তো সেই জয় বাংলা পেনশনের টাকাগুলো এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, এছাড়া অন্যান্য প্রকল্পের টাকা, সেগুলো কবে দেয়া হবে না অক্টোবরের এক তারিখে কিন্তু দেয়া হবে। ঠিক আছে, অক্টোবরের এক তারিখে আপনাদেরকে টাকাটা দিয়ে দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, এটাই কিন্তু বলা হয়েছে। আর আমরা সেপ্টেম্বর মাসে টাকা ইতিমধ্যেই কিন্তু পেয়ে গিয়েছি। সেপ্টেম্বর মাসে প্রথমের দিকেই টাকাটা লক্ষ্মীর ভান্ডারেরও ঢুকে গেছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, অন্যান্য পেনশন প্রকল্পেরও প্রায় সকলেরই ঢুকে গেছে। এবার আমরা যে সামনে যে টাকাটা পাবো সেটা কবে পাবো না এক তারিখ, অক্টোবরের এক তারিখে পাবো, সেরকমটাই নোটিফিকেশনে বলেছে। এবার বাস্তবে আদৌ ঢুকবে কি ঢুকবে না সেটা সময়েই জানা যাবে। এটা হচ্ছে নোটিফিকেশনের বিষয়। এবার যেটা আপনাদের প্রশ্ন, এই যে দুর্গাপূজা উপলক্ষে লক্ষ্মীর ভান্ডার বা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এই সকল প্রকল্পকে কি কোনো পেনশন বা বোনাস আপনাদেরকে দেয়া হবে বা আগাম টাকা দু মাসের টাকা কি দিয়ে দেয়া হবে? না, সেই ধরনের কোনো খবর আপাতত সরকারিভাবে জানায়নি। নোটিফিকেশন আমাদেরকে দেখালামই যে কোনো দু মাসের টাকা একবারে দেবে এই ধরনের কোনো নোটিফিকেশন দেয়নি, কোনো এক্সট্রা টাকা দেবে, কোনো বোনাস আপনাদেরকে দেবে, কোনো ঘোষণা হয়নি। অর্থাৎ যেমন আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার এক হাজার টাকা পেতেন সেরকমই পাবেন। আর লক্ষ্মীর ভান্ডারে জেনারেল ওবিসিরা যেমন এক হাজার টাকা পেতেন মাস শেষে, আর এসসি এসটিরা যেমন বারোশো টাকা করে পেতেন, সেরকমই কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সেরকমটাই বলা হয়েছে। দুর্গাপূজা উপলক্ষে যে এক্সট্রা টাকা দেবে বা এক্সট্রা বোনাস দেবে আমাদেরকে সেরকমটা কিন্তু বলেনি। তবে একটা তারিখ বলে দেওয়া হয়েছে যে ওই তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হবে। বোঝাতে পেরেছি আপনাদেরকে? অর্থাৎ কোনো এক্সট্রা টাকা পাবেন না, যেমন পেতেন সেরকমই কিন্তু আপনারা পাবেন। এটাই হচ্ছে বর্তমানে লেটেস্ট আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।